এই ইমানিয়ালেম কি এটা তো জানতে হবে আগে ইমানি আলমটা কী ইমান কী জিনিস জানতে জানতে হবে হবে মোটামুটি অনেক তবে মৌলিক যে জিনিসগুলো জানতে হবে সেটা হলো বারোটা বারোটা টপিক্স বারোটা বিষয় জানতে হবে আমাদেরকে এই বারোটা জিনিস খেয়াল রাখবেন সবসময় এবং আপনারা এই বারোটা টপিক্সের উপরে লেখাপড়া করবেন প্রথমে আসে আমরা উসুলুল ইমান ইমানের রসুল বলতে কি বোঝায় ইমানের রসুলটা কি ইমানের রসুল মানি ইমানের মূল নীতি আসল মানে মূল মূল আমরা কই না এটা আসল আসলটা কিন্তু আরবি থেকে আসছে আরবিতে হলো আসল হামজা লাম, আসল আসলুল আল্লাহ বলছেন যে কালেমাই তৈয়বা এমন একটা কালেমা কা এটা একটা পবিত্র গাছের মতো আচলুহা সাবেতন ও ফার হাফিজ চামা কালে মায়ে এই গাছের শিকড় হইলো মূল হইল জমিনে শাখা প্রশাখা হইলো আসমানে চোহা আল্লাহ এখানে আচলোহা আল্লাহ বলছেন আস্লোহা এটাই হলো আসল। আচল মানে মূল ভিত্তি ফাউণ্ডেশ্যন তাহলে অচুল হলো আসলের বহু বছৰ অচুল হলো মানে ইমানের ভিত্তি ইমানের ফাউণ্ডেশ্যন ইমানের মূল এই তিনটার সাথে একজন মানুষের ইমান এবং আমলের পুরা জিন্দিগির সব কিছু সম্পৃক্ত আছে এই তিনটাকে বলা হয় আল আল-উসুল আর সালা সাহ ইমানের তিনটি উসুল। এটার উপরে আমার কাছে এখানে যে কপিটা এটা হলো ইমাম মোহাম্মদ বিন আবদুল ওহাব রাহমার লেখা বই আল উসুল আর সালা তিনি এটা সংক্ষেপে লিখছেন পরবর্তীতে এটার অনেক ব্যাখ্যা রচিত হয়েছে অনেক বড় বড় কিতাব এবং ইন্টারনেটে গেলে আপনি ওসুলে সালাসা বা উসুলে ইমান এটা দিয়ে যদি আপনি চার্জ দেন অনেক বই পাবেন ইংলিশেও পাবেন অ্যারাবিকেও পাবেন অসংখ্য বই আছে ইমানের তিনটা উসুল আচ্ছা এই তিনটা উসুল কোনগুলা আমরা সকলেই জানি এটা আমাদের জানা জিনিস সহি আল বুখারি সহি মুসলিম আবুদাউদ্ আবুদাউদ্ তারপরে ইবনে মাজা সকল হাদিসের কিতাবে এই হাদিসগুলো এসেছে একজন মানুষ মারা যাওয়ার পরে কবরে একটা পরীক্ষা হবে হবে না মানুষ মারা যাওয়ার পরে দাপন করার পরে দুইজন প্যারেস্টা আসবেন দুইজন প্যারেস্টা এসে মানুষকে বসাবেন শোয়ানো থেকে বসাবেন বসানোর পরে তারা তিনটা প্রশ্ন করবেন এক নম্বর প্রশ্নটা কি মার রবকা তোমার রব কে রব কে ছিল রব কাকে মানটা দুই নম্বর জিজ্ঞাসা করবেন ও আমার দিন তোমার দিন কী ছিল তিন নম্বরে জিজ্ঞাসা করবেন ও আমার নাবি ইউকা তোমার নবী কে ছিল তাহলে এই তিনটা প্রশ্নই হলো ইমানের তিনটা উসুল কারণ আমার পরীক্ষা যেই বিষয়ের উপরে যে সাবজেক্টের উপরে এটাই তো আমার মূল আমি এটা শিখলেই তো পরীক্ষা পাস করে ফেলবো পরীক্ষা হবে তিন সাবজেক্টের উপরে রবের উপরে দিনের উপরে নবীর উপরে তিনটা সাবজেক্ট তিন সাবজেক্টের তিনটা কোশ্চেন বাস এই তিনটা কোশ্চেন জিজ্ঞাসা করলেই আমার আপনার পুরা জীবনে সব বের হয়ে যাবে আর কিছু জিজ্ঞাসা করা লাগবে না আল্লাহ পরীক্ষাটা রাখছে একবার অল্প সময় লম্বা সময় ধরে এক ঘন্টা পরীক্ষা দেওয়া লাগবে না অল্প সময় পরীক্ষা শেষ খালি তিনটা কোশ্চেন তিনটা কোশ্চেনের উত্তর এক লাগবে না প্রশ্ন তিনটা করতে আর তিনটার উত্তর দিতে এক মিনিটেই তো শেষ উত্তরটা কি হবে ভাঙ্গি ভাঙ্গিও তা বাজায় আবার সুন্দর করে একসাথেও তা বাজায় রাদি হিরাব্বা তুবিল ইসলাম ববি মোহাম্মাদিন সাল্লাল্লাহ বোয়াল্ হে এর মধ্যে তিনটা প্রশ্নের উত্তর আছে কিন্তু এখন দুনিয়াতে যেভাবে সহজে আমরা বলে ফেলছি ওখানে কিন্তু এত সহজ না ওইটা বার জাখি জীবন ওইটা দুনিয়ার জীবন না এখন মেমরি যেভাবে কাজ করতেছে ব্রেইনে ওই বার জীবনে এইভাবে কাজ করবে না বার জাকি জীবনের অবস্থানগুলো সব ভিন্ন ধরনের মৃত্যুর পরের যে জীবনটা এটার নাম হলো বার্জাখী জীবন বার্জাখী জীবনের কন্ডিশন দুনিয়ার মত না এখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনি বলে ফেললেন কবরে এই না যদি এই তিনটি উসুলের উপরে ভিত্তির উপরে আমার জীবন গড়ে উঠে আমার টোটাল জিন্দিগিটা এই তিনটা ভিত্তির উপরে এটাকে মূল রেখে এটাকে শিকট রেখে এটাকে ফাউন্ডেশন রেখে আমার জিন্দগি গড়ে উঠে তাহলে আমি এগুলোর উত্তর দিতে পারবো আর যদি আমার জিন্দিগির সাথে এই তিন জিনিসের সম্পর্ক নাই যত মুখস্থ করে যাই আমরা সেদিন উত্তর দিতে পারব না তাহলে ইমানের উসুল তো সহজে পারে গেছে বলে এটা তো জানা সাবজেক্ট আমরা তো সবাই জানি যে প্রশ্ন হবে এই তিনটা তাহলে এক নম্বর ইমানের উসুল হইল মারে রব রবের পরিচয় জানা রবকে চিনা রবকে বুঝা এটা হলো এক নম্বর ইমানের উসুল দুই নম্বর হলো মারেফাত উদ্দিন দিন জানা দিন বুঝা দিন আমল করা তিন নম্বর মারেফাত নবী সাল্লাহ আলহি আসালাম নবী সাল্লাহামকে চিনা জানা বুঝা এই তিনটে জিনিস যদি কেউ বুঝে তা আল্লাহর বান্দা কোনোদিন সেরেক করতে পারবে না কুফর করতে পারবে না বেদাত করতে পারবে না কারণ রক্ত যে চিনছে সে কোনোদিন সেরেক করতে পারে না সেরেকের মূল কারণ আল্লাহকে না চিনা আল্লাহকে যেভাবে চিনার দরকার ছিল সেভাবে চিনতে পারে না এজন্য মানুষ সেরেক করে আর নবী সালামকে যেভাবে চিনার দরকার সেভাবে না চিনার কারণে বেদাত করে যদি সেভাবে চিনতো তো বেদাত করতো না আর দিনকে যেভাবে জানা দরকার সেভাবে না জানার কারণে মানুষ কুফরি করে যদি দিন সঠিকভাবে বুঝতো তো মানুষ কখনো কুপরি করতো না তাহলে এই তিন জিনিস বুঝলে তার ভিতরে সেরেকও থাকবে না কুপোরও থাকবে না বেদাতও থাকবে না তার ইমান সেরেক মুক্ত কুফর মুক্ত বেদাত মুক্ত তার সহি আকেদা গড়ে উঠবে এই তিনটা জিনিস বুঝলে তাহলে এই তিনটা জিনিস আপনি এই তিনটে জিনিসের উত্তর দিতে পারলে কিন্তু পুরা বার্জাকি জীবন নিরাপদ তিনটা জিনিসের উত্তর দিলেই তো আমাদের কবরে আল্লাফাক জান্নাতের বিছানা জান্নাতের পোশাক জান্নাতের সাথে দরজা খুলে দিবেন সব ব্যবস্থাপনা চলে আসবে আর তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারলে তাহলে জীবন বারজাখে জীবন সব ব্যর্থ তাহলে এখানে কিন্তু নামাজের প্রশ্ন করা হয় নাই কবরে গেলে জিজ্ঞাসা করে নামাজ ঠিক মতো পাঁচ বক্ত পড়ছে কিনা এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়নি সিয়াম কোন আমলের এই প্রশ্ন এখানে করা হয়নি সব প্রশ্ন করা হয়েছে কিসের ইমানের কারণ ইমান ঠিক হইলে তারে বলা লাগবে না সালাতের কথা তাকে জাকাতের কথা সিএমের কথা কোনো আমলের কথা বলা লাগবে না তার ইমানেই তাকে বাধ্য করবে তার আমাদত করার জন্য আমল করার জন্য এই জন্য প্রশ্নটা ইমানের উপরে প্রশ্নটা কোনো আমলের উপরে না তবে আমলের জবাবদিহিও হবে আমলের হিসাবও হবে কে আমাদের ময়দানে কিন্তু কবরে কোনো আমলের জবাবদিহিটা নাই শুধু ইমানের কারণ ইমান ঠিক হইলে এই তিনটা উসুল ঠিক হইলে তার পুরা আমল সব ঠিক হয়ে যাবে তার আমলটা সুন্দর হয়ে যাবে